চট্টগ্রামের আনোয়ারায় বাংলাদেশ বিমান বাহিনী ও মার্কিন প্যাসিফিক এয়ারফোর্সের যৌথ মহড়া অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেলের অংশ হিসেবে এনক্যাপ প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে আনোয়ারা স্বাস্থ্য কমপ্লেক্সের জন্য বিভিন্ন চিকিৎসা সরঞ্জাম হস্তান্তর করা হয়। এ সময় স্বাস্থ্যসেবায় আন্তর্জাতিক সহযোগিতা ও মানবিক অবদানের উপর গুরুত্বারোপ করেন বিমান বাহিনীর কর্মকর্তারা।
7 দিনব্যাপী চলমান অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল 25-3 যৌথ মহড়ার অংশ হিসেবে বৃহস্পতিবার আনোয়ারা স্বাস্থ্য কমপ্লেক্সে অনুষ্ঠিত হয় ইনক্যাপ সেরিমনি। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিমান বাহিনী ঘাঁটি জহুরুল হকের এয়ার অধিনায়ক air vice marshal Haider Abdullah. স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করে অত্যাধুনিক ইলেকট্রোমেডিক্যাল সরঞ্জামাদি হস্তান্তর করেন তিনি।
এটা তাদের একটি বন্ধুত্বপূর্ণ উপহার স্বরূপ আমরা মনে করি। এই বছর বেশ কিছু সামরিক মহড়া আমরা দুই দেশের মধ্যে করেছি, তারই শেষ অংশ হিসেবে অপারেশন প্যাক অ্যাঞ্জেল ছিল। এই মহড়ার একটি মূল উদ্দেশ্য ছিল দুর্যোগ ব্যবস্থাপনাকে আরও উন্নীত করা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যৌথ মহড়ার অংশ হিসাবে আনোয়ারা স্বাস্থ্য কমপ্লেক্সের অবকাঠামো সংস্কার, ভবন মেরামত, স্যানিটেশন উন্নয়ন ও আধুনিক চিকিৎসা সরঞ্জাম যুক্ত করা হয়েছে।
Pacific Angel 25-3 is a routine exercise that we conduct to enhance both our flying operational and medical capabilities.
operation Pacific Angel আমাদের রুটিনের একটা অংশ। এই মহড়ার মাধ্যমে উভয় দেশের বাহিনীর সদস্যরা অনেক কিছু জানতে ও শিখতে পেরেছে।
It's been 2 weeks of ongoing that throughout in the future that it's going to benefit a lot of people in this local area.
যে সমস্ত মেডিকেল সরঞ্জামাদি দেওয়া হয়েছে তাতে সাধারণ মানুষ উপকৃত হবে।
মানবিক এ সহায়তা চিকিৎসা কার্যক্রম ও অবকাঠামো উন্নয়ন এলাকার স্বাস্থ্য ব্যবস্থা উন্নয়নে ভূমিকা রাখবে বলেন উপজেলা স্বাস্থ্য কর্মকর্তারা।
তৃণমূল যে জনগণ আছে তাদের স্বাস্থ্যসেবার জন্য আমাদেরকে কিছু যন্ত্রপাতি তারা উপহার হিসেবে দিয়েছেন, যেগুলো দিয়ে হচ্ছে আমাদের স্বাস্থ্যসেবার মানটাকে আরেকটু বাড়ানো যাবে বা নতুন কোনো আমরা সেবার কার্যক্রম শুরু করতে পারবো। বিশেষ করে পরীক্ষা নিরীক্ষা যে সেবাটা, এটা আরেকটু ভালোভাবে পাবে।
এ ধরনের মহড়ার মাধ্যমে দুই দেশের বিমান বাহিনীর পারস্পরিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও সুদৃঢ় হবে বলে মনে করছেন বিমান বাহিনীর কর্মকর্তারা। Masudul Haque, DBC news, Chattogram.